আসসালামু আলাইকুম। আমি আজকে হাইব্রিড পেঁপে গোল্ডেন লেডি নিয়ে কথা বলবো। এটা ইউনাইটেড সিডস নতুন নিয়ে আসছে। আসলে এফ ওয়ান হইলো বিদেশি, মানে বিদেশ থেকে বীজ কোম্পানিরা নিয়ে আসে, আর শুধু হাইব্রিড এটা দেশি যে হাইব্রিড জাতগুলো আছে এগুলো থেকে বাছাই করে প্রক্রিয়াজাত করে মাঠ পর্যায়ে ছাড়ে আর কি কোম্পানিরা। তো এগুলো একদম পরীক্ষিত, মনে করেন যে একশোর মধ্যে একশোটাই মাতৃগাছ হবে, যেহেতু কোম্পানি থেকে নেওয়া, এই জন্য চারা একটাও একটাই দেওয়া। আর যেটা বলছিলাম গোল্ডেন লেডি নতুন নিয়ে আসছে, এটা রেজাল্ট আলহামদুলিল্লাহ ভালো হবে। যেমন টপ লেডি যেরকম, টপ লেডি কিন্তু হাইব্রিড, এফ ওয়ান না। যাই হোক, ওরা বীজ কোথা থেকে পায় সেটা আমি সঠিক জানি না। এখন আমরা যেটা জানি যে এফ ওয়ান যেটা ওটা বাইরে থেকে নিয়ে আসে, আর হাইব্রিড যেটা এটা দেশি যে হাইব্রিড জাতগুলো আছে, শাহী বা দেশি যে আঞ্চলিক যে জাতগুলো আছে ওখান থেকে আর কি বীজ সংগ্রহ করে এটা প্রক্রিয়াজাত করে মাতৃগাছ নিয়ে আসে, মানে ফলনটা খুব ভালো হয় আর কি। হ্যাঁ, তো গোল্ডেন লেডি এটা ইউনাইটেড ইউনাইটেড সিডস নিয়ে আসছে, যেহেতু কোম্পানি ভালো, সুনামধন্য কোম্পানি, তো রেজাল্টও আলহামদুলিল্লাহ রেজাল্ট ভালো আসবে আশা করি। এটা অনেকে করতেছে আর আপনিও করতে পারেন। চারাগুলো মূলত কোকোপিটের চারা। এই পেঁপেতে মনে করেন যে যে হাইব্রিড জাতগুলো আছে, যত রকম হাইব্রিড জাত আছে আপনি সঠিক পরিচর্যা করবেন। দেখা যাচ্ছে গড় দুই বছরের মধ্যে আপনি সেরা একটা ফলন আছে একশো থেকে দেড়শো কেজি, এর বেশি হতে পারে কম হতে পারে, কিন্তু এরকম একটা ফলন পাবেন মিনিমাম একশো, মানে সেরা ফলনের সেরা পরিচর্যার একশো পার্সেন্ট পরিচর্যা যদি আপনি আশি পার্সেন্টও করেন, তারপরে আপনি একশো কেজি পাবেন ইনশাল্লাহ একটি গাছ থেকে। তো এই গোল্ডেন লেডির আরেকটা বৈশিষ্ট্য হলো আপনি পাকা এবং কাঁচা দুটোই করতে পারবেন। যে যদি দেখেন যে পাকা আমি বিক্রি করবো তাহলে রেখে দিবেন, পাকলে আপনি বিক্রি করতে পারবেন, মিষ্টি আছে। এবং বলেন যে আমি কাঁচা বিক্রি করবো, কাঁচাও বিক্রি করবেন, সমস্যা নেই, ওয়েট হবে। হ্যাঁ, পরিচর্যার উপরে কিন্তু ওয়েটটা ইয়া করে, বেশি পরিচর্যা করবেন ফলটা বেশি বড় হবে, এবং কম পরিচর্যা করবেন ফলটা কম বড় হবে আর কি। তো যারা গোল্ডেন লেডি করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ইনশাল্লাহ আমাদের কাছে নিতে পারবেন। সারা বাংলাদেশ জেলা সদরে বাসের মাধ্যমে ডেলিভারি নিতে পারবেন। একদম উপযুক্ত চারা, কোকোপিটের চারা, পাঁচ পাতা ছয় পাতা, সম্পূর্ণ শিকড়যুক্ত। মরার যা মারার যে চার্জটা এটা নাই ইনশাল্লাহ, আমরা চিকিৎসা বলে দিই এবং সীমাবদ্ধ থাকে না। আপনার কাছে আমরা চারা বিক্রি করবো এটাই সীমাবদ্ধ থাকে না। যখন কোনো সমস্যা হবে হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দিবেন, আমরা মেডিসিন পাঠিয়ে দেবো। অনেক দেখা যাচ্ছে অনেক জমিতে মেডিসিন কাজ করে না বা একই মেডিসিন কাজ করে না, সেই ক্ষেত্রে আমরা মেডিসিনের ছবি পর্যন্ত পাঠিয়ে দেন, এটা ইউজ করেন, ইনশাল্লাহ রেজাল্ট ভালো পাবেন।
তো আমাদের সাথে সবসময় যোগাযোগ রাখবেন আর কি, শুধু চারা সীমাবদ্ধ থাকে না। বা হ্যাঁ, দেখা যাচ্ছে আমরা ব্যস্ত আছি, হোয়াটসঅ্যাপে নক করে রাখলেন, আমরা ফ্রি হওয়ার সাথে সাথেই দিয়ে দিই, হোয়াটসঅ্যাপে অ্যান্সার দিয়ে দিই, বুঝতে পারছেন? তো এই ছিল গোল্ডেন লেডি নিয়ে কথা। গোল্ডেন নিয়ে যারা বলতেছেন না টপ লেডির পরিবর্তে কী করা যায়, আপনি গোল্ডেন লেডিও করতে পারেন। আর একটু বললামই, এটা আপনার তিন মাসের মধ্যে আপনার ফুল চলে আসবে জমিতে লাগার পর, এবং পরে তিন মাসের মধ্যে আপনি হারভেস্ট করতে পারবেন। হ্যাঁ, এই যে জমিতে লাগার জন্য উপযুক্ত চারা, পাঁচ পাতা ছয় পাতা, প্রায় পাঁচ ইঞ্চি প্লাস হবে, চার পাঁচ ইঞ্চি প্লাস হবে, জমিতে লাগার জন্য উপযুক্ত চারা আর কি। আসসালামু আলাইকুম।
প্রিয় কৃষি প্রেমীগণ, আমাদের ফেসবুক পেজ লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, ভিজিটিং করে আসতে পারেন এবং আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিতে পারেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবং অনুপ্রেরণার জন্য লাইক, কমেন্ট, শেয়ারিং করে দিতে পারেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।